শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখি রে, আমার প্রাণ ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কষ্ট ছাড়াই জ্বলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে। কষ্ট ছাড়াই জ্বলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে। আমার ঝরে দুটি আখি, আমার ঝরে দুটি আখি, কারাজ মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কে জানি তো পাখির পীড়িত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানি তো পাখির পীড়িত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। আমার ঝরে দুটি আখি, আমার ঝরে দুটি আখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে, আমার প্রাণ ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। জংলার পাখি পোষ মানে না থাকিও পিঞ্জিরায়, আমি ছাড়া পাখিটারে কে জন পোষ মানায়। জংলার পাখি পোষ মানে না থাকিও পিঞ্জিরায়, আমি ছাড়া পাখিটারে কে জন পোষ মানায়। আমার ঝরে দুটি আখি, আমার ঝরে দুটি আখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায় রে, পাখি উইরা যাইতে চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখি রে, আমার প্রাণ ভোলা পাখি, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।